নমস্কার বন্ধুরা, আমি নতুন একটা ব্লগ নিয়ে এসেছি। আশা করছি আমার কাছের দূরেই সকল বন্ধুরা ভালো আছো। তো চলো আজকে আমার ব্লগটা তোমরা দেখতে থাকো।
কি রান্না করেছি দেখো, ভাত আজকের মেনু, এটা হচ্ছে মাছের ঝোল, আর এই যে এখানে আছে কড়াই শাক ভাজা। শুধু মাছের ঝোল আর কড়াই শাক ভাজা। আজকের আর কোনো পদ করিনি, প্রায় অন্যান্য দিন 3-4 রকম পদ করি, আজকে আর কিছু করিনি। দেখো হালকা পাতলা একদম মাছের ঝোল, এটাই আজকের আমি দুপুরে খেয়ে নেব। আর এটাই বরকে আমি টিফিন দিয়েছি।
দেখো বন্ধুরা, ডালিয়া বানিয়ে নিয়েছি। এখন একটু আমি টিফিন করব বলে এখন এটা একটু খেয়ে নেব, কারণ ডালিয়াটা গমের, তো সবাই খেতে পারো কম বেশি, বাচ্চারাও বেশ ভালোভাবে খাবে। দেখো কত রকম সবজি দিয়ে করেছি। তো এই সবজি কিন্তু বাচ্চারা অনেক সময় খেতে চায় না, কিন্তু এইভাবে যদি রান্না করে দাও তাহলে কিন্তু তারা খায়। আর যারা একাদশী করে তাদের জন্য এই ডালিয়া কিন্তু খুব দরকার। আর যেহেতু আমি এখনও পুজো করিনি, তো ভীষণ খিদে পেয়েছে, তো সেই জন্য এটা একটু বানিয়ে নিলাম। এখন এটা খেয়ে নেব, তারপরে ওষুধ খাবো, তারপরে স্নান করে পুজো করব। আর আমি চেষ্টা করি সব সময়ের জন্যই যে পুজো করার আগে কখনোই ভাত বা পেঁয়াজ রসুনটা না খেতে। তো যাই হোক, তোমরা আমার সাথে একমত কিনা একটু জানিও বন্ধুরা। তো এখন এটা আমি টিফিনটা করে নেব।
টিফিন তো করা হয়ে গেছে, এখন আমি একটু ওষুধ খেয়ে নেব। এই যে ওষুধ, খুবই ছোট্ট, দেখা যায় না, ক্ষুদ্র। ওষুধ খাওয়া হয়ে গেল। এখন আমি অনেক বাসি কাজ আছে, বাসি কাজ না, এগুলো রান্না করেছি, বর টিফিন নিয়ে গেছে, তারই সব বাসন। এই যে এগুলো এখন আমার তো আর কোনো কাজের লোক নেই, আর শাশুড়ি নেই, ননদ নেই, কিছু নেই। আপাতত আমি এখানে একাই থাকি। সেই দেখো আমাকে একা একাই সব করতে হবে, কেউ হাতাহাতি করার নেই। তবে না থাকাই, সাথে কেউ না থাকাই ভালো। সবাই কপাল আর সব কপালে সবটা ভালো হয় না, শাশুড়ি ননদ। তো যাই হোক, এই বাসনগুলো এখন মেজে নেব। দেখো এমনি তো আমি আনাজের খোলা ফেলে দিয়েছিলাম, আর এই আনাজের খোলাটা একটুখানি আছে, এই ডালিয়াটা করলাম, তো ডালিয়ার এইটা এখন ফেলে দেব।
সব কাজ করা সত্যি কথা বলতে মানে আমার সংসারের চাপে বিয়ের আগে অনেক ইচ্ছা পূরণ হয়েছে, আর সংসারের চাপে এখন অনেক কিছু করা হয় না, না নিজের দিকে দেখা হয়, আর নিজের কোনটা ভালো লাগছে খেতে, নিজের কোনটা করতে ইচ্ছা করছে সেটা আমরা কিন্তু ভুলেই যাই সংসারের চাপে, স্বামীর যত্ন করতে করতে। এগুলো আমাদের হয়ে থাকে মেয়েদের। তো মাঝে মধ্যে একটুখানি নিজের ইচ্ছাটাকেও গুরুত্ব দেওয়া দরকার। এক সময় আসবে যে নিজের কিছু করতে ইচ্ছা করলেও করতে পারবো না, তো সেই জন্য নিজের ইচ্ছাটা যখন দরকার, যে এটা করতে ইচ্ছা করছে, এটা পড়তে ইচ্ছা করছে, এটা খেতে ইচ্ছা করছে, নিজের ইচ্ছাটাকে গুরুত্ব দেওয়া দরকার। সব সময় হয়তো হয়ে উঠবে না জানি, ছেলে মেয়ে সংসার শ্বশুর শাশুড়ি যাদের আছে তারা জানো, তো যখন হবে সময় তখন সেটাকে একটু নিজের ইচ্ছাটাকে একটু গুরুত্ব দেবে। তো আমি তো এখন একাই থাকি, তো আমার তো এখন কেউ নেই। যাই হোক, আসবে কোনো একটা সময়, আপনার টাইম আয়েগা, আপনার টাইম আয়েগা। তো আমারও একদিন সব কিছু হবে, যাই হোক তাদেরকে নিয়ে হ্যাপি থাকবো। তো এখন যেভাবে চলছে চলুক, তাই না? আমি কোনো কিছুকে আসছে না বলে উদাস হয়ে বসে থেকে মন মরা হয়ে পড়ে থেকে ওসব করতে পারবো না। যখন যার যেটা আসার ঠিক আসবে। আমি আমার মতন এখন আছি, এনজয় করছি। সারাদিন ইউটিউবে তোমাদের সাথে সময় কাটাই। এখন হয়তো আগের মতো সবাই লাইভে যেতে পারি না, তবে এই ভিডিও টিডিও দেখে নিজের ভিডিও করে ইনস্টাগ্রাম ফেসবুক এসব করে নিজের সময়টা বেশ কেটে যায়। কখন যে দুপুর হয়ে যায়, কখন খেতে বসে যাই, কখন ঘুমিয়ে পড়ি, কখন সন্ধেবেলা সন্ধে দিই, রান্না করি, মানে সারা দিনটা এভাবেই কেটে যায়। দেখতেই সময়ই মানে পারি না যে কখন কি হলো, সারা দিনটা এইভাবেই কেটে গেল, একটা দিন পুরো কেটে গেল। তো যাই হোক, চলো কাজকর্মগুলো করে নিই, আবার পরে কথা বলবো। এখন জল গরম বসাবো, কারণ জল এখন এই সময় ভীষণ ঠান্ডা থাকে, ট্যাঙ্কের জল। যারা এমনি কল থেকে জল আসে ডাইরেক্ট চান করছো তাদের তো খুব জলটা গরম আসে, কিন্তু এখন যেহেতু মানে ট্যাঙ্কের জল কিন্তু ভীষণ ঠান্ডা, তো সেই কারণে একটু গরম না করলে চান করা যায় না। আমাদের তো আর গিজার ফিজার কিছু নেই। তো দেখো এই যে বসিয়ে দিয়েছি গরম জল, এই জলটা গরম হতে হতে আমার বাসন মাজা হয়ে যাবে। দেখতে পাচ্ছ বাসন এতটা মেজে ফেলেছি আর এতটুকু বাকি আছে, তার মধ্যে ঠান্ডাও লেগেছে, বেশ ভালোই কাশি হচ্ছে খালি। তো গরম জলে চান না করলে একদমই হয় না, গলায় কফ জমে গেছে বুঝলে, কাশলেই কফ উঠছে। তো এই বাসনটা মেজে নিই, চলো তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
বাসন মেজে একেবারে স্নান করে নিয়েছি। আর স্নান করে দেখো কম্বল টম্বল রোদে দিয়েছি, সেটাও তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি। আর এই দেখো বন্ধুরা, আমার পুজো হয়ে গেছে, পুজো দিয়ে নিয়েছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। পুজোটা হয়তো শেয়ার করতে পারিনি, কিন্তু পুজো করার পরে তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকে আমার ঠাকুর ঘরটা কেমন লাগছে অবশ্যই জানিও। আমার ছেলেকে তো দেখতেই পাচ্ছ। তো এটাই তোমাদের সাথে শেয়ার যেমন সবটা করি এটাও শেয়ার করছি। আর দেখো কিছুক্ষণ পরে আমি ঠাকুরের খাবারটাও তুলে নিচ্ছি। আজকে লেবু আর বাতাসা দিয়ে পুজো দিয়েছিলাম। আমাদের মধ্যবিত্ত পরিবারে যখন যা আনা হয় বাড়িতে সেটা দিয়েই ভগবানকে আগে চড়িয়ে তারপরে নিজেরা খাই। মনে আমি করি যে সেই তো আমি খাবো, তবে সেটা ভগবান আগে খাক তারপরে আমি খাবো, এটা আমি মনে করি। অনেক বেলা হয়ে গেছে, অনেক অনেক। ফোন ঘাঁটতে ঘাঁটতে কখন যে বেলা হয়ে যায় বুঝতেই পারি না। অ্যাকচুয়ালি ফোন ঘাঁটি না, কাজই করি ফোনের মধ্যে, কিছু না কিছু কাজ লেগেই থাকে। তা চলো এখন খেতে বসেছি, খাওয়া দাওয়াটা করে নিই। দারুণ দারুণ, নিজে রান্না করে নিজেই বলছি দারুণ, অন্য কেউ কমপ্লিমেন্ট দিক আর না দিক। নিজেকে ভালোবাসবো তবেই না অন্য কাউকে ভালোবাসবো, তাই না? বেশি খাওয়া দাওয়াটা দেখাবো না, অল্পই দেখালাম। চলো খাওয়া দাওয়া করে ফিরে যাচ্ছি তারপর।
খেয়ে দিয়ে উঠেই দেখো রোদে বসে পড়েছি। আর কি নিয়েছি দেখো আজকে, এই যে প্রসাদ লেবু পুজো করেছিলাম, আর এটা হচ্ছে আজকের আমলকি। প্রত্যেক দিন কিছু না কিছু রোদে একটু বসে খাওয়া দাওয়া হয়ে গেছে, রোদে বসে খাই। তো এটা এখন খাবো। আর উপরে হেলিকপ্টার যাচ্ছে।
এটা ঠাকুরের প্রসাদ, এটা খাবো, তারপরে আমলকিটা খাবো। ভালোই লাগে রোদে বসা, কিন্তু এই সময় কিন্তু রোদটা আমাদের গায়ে লাগে না মনে হয়, বেশ ভালো লাগে, কিন্তু স্কিনকে কিন্তু খুব এফেক্ট করে, কালো হয়ে যায়।
বেশ লাগছে খেতে, মৌসুমি লেবুগুলো বেশ মিষ্টি। মনে হচ্ছে সূর্যটা মাথার উপরে, এই যে একদম। রোদে বসে আমলকি খাওয়া হয়ে গেল, এখন ঘুম পেয়েছে। এখন কম্বলগুলো রোদে দেওয়া আছে, এগুলো তুলে নিয়ে ঘরে গিয়ে এখন ঘুমিয়ে পড়বো। দেখো গাছে পেঁপে হয়েছে, পেঁপেটা দুটো পেঁপে পেকেও গেছে। পেঁপেটা আমি এখন খাচ্ছি না, আর বর পেঁপেটা পছন্দও করে না। যে পেঁপে হয়েছে দেখতে পাচ্ছ? আর সেদিকে তাকিয়ে দেখো কলা, কলাটা দেখা যাচ্ছে? অন্ধকার হয়ে আছে ওই জন্য দেখা যাচ্ছে না। এই যে কলা। এখন সব কম্বল তুলে নিয়ে ঘরে চলে এসেছি। এখন দুপুরে রোদ খাওয়া হয়ে গেছে, আমলকি খেলাম, প্রসাদ খেলাম, খাওয়া দাওয়া সব কমপ্লিট। এখন একটু ঘুম দেব, আর ভিডিওটা বড় করছি না বন্ধুরা। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবারও নেক্সট কোনো ব্লগে বা recipe র সাথে দেখা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।